সময় লাগে।
আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো দোস্তো, কেসি হো আপ লোগ? আজ আমি এটা দিয়ে একটা এক্সপেরিমেন্ট করে দেখাবো। আপনারা নিশ্চয়ই জানেন এটা কি। তো আমি তো আজকে এটা দিয়ে একটা এক্সপেরিমেন্ট করে দেখাবোই। তো তার আগে আমরা এই যে নতুন টায়ার নিয়েছি, তারপরে আমরা টিউব নিয়েছি। তো আমি দোকানে না নিয়ে আমি নিজে নিজে চেষ্টা করবো যে সাইকেলটি আমি সম্পূর্ণ একদম ঠিক করে ওকে করতে পারি কিনা। তো তার জন্য আমাদের টিউবে হাওয়া দিতে হবে, কিন্তু আমাদের তো হাওয়া দেওয়ার জন্য পাম্পার মেশিন নাই। তো আমরা এটা দিয়ে আজকে একটা এক্সপেরিমেন্ট করবো, দেখবো এটা দিয়ে সম্পূর্ণ ওকে করা যায় কিনা। তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে আরো ডিটেলসে দেখাচ্ছি। তো তার আগে আমরা এই যে আমাদের সামনের চাকাটা লাগিয়ে নিব, তারপরে আমরা এই টায়ারটি লাগাবো এবং টিউবটি আমরা এটা দিয়ে হাওয়া দিয়ে এটা লিক আছে কিনা, সম্পূর্ণ ঠিক আছে কিনা আমরা এটা টেস্ট করব। আমরা কিন্তু সম্পূর্ণ সাইকেলটি চালিয়ে দেখাবো, ওকে করব। তাও এই এই জিনিসটা দিয়ে আমরা সাইকেলটি সম্পূর্ণ হাওয়া দেবো, ঠিক আছে। তো এটা কিভাবে তৈরি করেছি এটা আমি আগেই তৈরি করে নিয়েছি, আর এটা কিভাবে তৈরি করেছি সেটা যদি আপনারা দেখতে চান তো আমার আরেকটি চ্যানেল আসতে চলেছে, সেই চ্যানেলে আমি হয়তো এটা কিভাবে বানিয়েছি বা এরকম আরও বানিয়ে দেখাতে পারি। যদি আপনারা এই চ্যানেলে দেখতে চান তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন। তো কমেন্ট করলেই আমি এটা কিভাবে বানিয়েছি আমি পরবর্তীতে আমি সেটা দেখাবো। আমরা টিউবে দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আমরা হাওয়া দিতেছি, আমাদের টিউবে কিন্তু হাওয়া ঢুকছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের টিউবে হাওয়া ঢুকছে। তো হাওয়া ঢুকতেছে, আপনারা দেখতেছেন। হ্যাঁ, আমরা এখন এটা চেক করব যে এটাতে লিক আছে কিনা।
তো আমি টিউবটি চেক করার জন্য বালতিতে পানি নিয়েছি, এক বালতি। তো আমি এখন টিউবটি পানিতে ডুবিয়ে দেখব কোনো দিক দিয়ে লিক আছে কিনা। যদি লিক থাকে তাহলে পানিতে বুদবুদ উঠবে, আর লিক না থাকলে তো বোঝা যাবে যে লিক নেই, কোনো হাওয়া বের হবে না ভিতর থেকে। তো আমাদের নতুন টিউবটি সম্পূর্ণ ঠিক আছে। তো এখন আমরা টায়ারটি লাগিয়ে নিব। ইউটিউবের জন্য এই ধরনের ভিডিও করা অনেক ঝামেলার কাজ। তো আমি আপনাদের জন্য ভিডিও করতে করতে আমার এই রাত হয়ে গেছে। এখন আমি রাতও ভিডিও তো আজকে কমপ্লিট করতে হবে আমার। তো আমি এখনই সাইকেলটিও আমার আজকেই ঠিক করতে হবে। যদি ভিডিও না করতাম তাহলে আমার আরও দ্রুত কাজ হয়ে যেত। তো আপনাদেরও বেশি সময় লাগবে না, আমি দ্রুত করে দিচ্ছি ভিডিওটিকে, আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওর মাঝখানে মজা আছে, মনে হয় আপনাদের ভালো লাগবে, তাই পুরোটা দেখুন। আর মূল বিষয়টি তো শেষে আপনাদেরকে দেখাবোই কিভাবে পাম্পার ছাড়া সাইকেলে পাম্প দিতে হয়। টায়ার থেকে তো টিউব খুলে নিয়েছি, সেটা তো দেখলেনি। এখন আমি টায়ারটি খোলার চেষ্টা করছি। ভিডিওর মধ্যে হয়তো কিছু দুষ্টুমি ঢুকে গেছে, you don't mind. আমি সেগুলো কাটিনি, কারণ ভিডিও দেখতে দেখতে বোরিং হলে একটু এন্টারটেনমেন্ট পাবেন। ভিডিওটি টেনে দেখবেন না প্লিজ, কারণ আমি চাই না আপনারা কিছু মিস করে যান। আর মাত্র দুই মিনিট আছে, দুই মিনিটের ব্যাপার, দেখতে থাকুন, দুই মিনিটে এমনি চলে যাবে।
আসলে ভিডিওটি কষ্ট করে বানিয়েছি, পারলে একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন, তাহলে আমার একটু ভালো লাগবে এই আর কি। আর আমার ভিডিওটি এডিটিং করতে অনেক কষ্ট হয়েছে, কারণ লুকিয়ে লুকিয়ে করতে হয়েছে, অনেক কাজের চাপ, এই সময় পাই না ভিডিও করার জন্য। তো দেখতে থাকুন ভিডিও আর অল্প একটু আছে, টায়ার টিউবের কাজ শেষ, এখন টিউবে হাওয়া ঢুকাবো আমরা, তা আপনাদেরকে দেখাবো। তো এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। আর আমি এখন হাওয়া দেওয়ার জন্য আগে টিউবের নজলে কল টিউব ঢুকাবো আর নাটটি টাইট করে নেব। এই তো আর অল্প একটু সময় আছে, এখনই এক্সপেরিমেন্টটা করব। আর কত স্পিড করতে পারি বলেন, আমি তো সম্পূর্ণ সাইকেল ঠিক করার প্রক্রিয়াটাই দেখিয়ে দিলাম প্রায়। এই যে শুরু করে দিলাম আমার এক্সপেরিমেন্ট, দেখবো কতটুকু হাওয়া ঢোকাতে পারি। এইটুকু হাওয়া হবে না, আরও হাওয়া দিতে হবে। তো আমি আরও হাওয়া দিতেছি, একটু ওয়েট। এটা দিয়ে হাওয়া দিতে অনেক কষ্ট আছে, অল্প অল্প করে হাওয়া ঢুকে অনেক সময় লাগে।
আরো মনে হয় একশো বার মারতে। এই দেখছেন কত রয়েছে, তান হ্যাঁ এই রয়েছে, আরো অল্প একশো মার দিলে ওই দেখো। আর একবার দেবো, আর পাঁচবার দিব, এক দুই তিন চার পাঁচ, আর পাঁচবার দিই দেখেন, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন। আমরা অনেক টাইম লাগছে, কিন্তু বানাতে অনেক টাইম, হাওয়া দিতে একটু কষ্ট আছে, অনেক টাইম লাগছে, কিন্তু দোকানে নেওয়া লাগে নাই। আমরা এটা দিয়ে সফল হয়েছি, এটা দিয়ে সম্পূর্ণ হাওয়া দেওয়া হয়েছে।
তো এবার ফিটিংটা দেখুন, দেখতে অনেক ভালো লাগবে। সুপার ফাস্ট গতি দেখবেন, জাস্ট ওয়েট। আর একটু সুন্দরভাবে শেষটা দেখতে আর একটু অপেক্ষা করেন।
এটা তো আমি ফার্স্ট বানিয়েছি, তো এটা আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, তো সেগুলো দিয়ে হয় না, সেগুলো আসলে বোকাস, হ্যাঁ সেগুলো দিয়ে মানে অত ভালো হয় না। তো আমি শেষ পর্যন্ত সব কেটে কুটে দেখুন না আমার এটা এরকম হয়ে গেছে, সব কেটে কুটে আমি লাস্ট নিজের মতো করে এটা বানিয়েছি। তো আমি কিন্তু সাইকেলটি এই জিনিসটা দিয়ে কিন্তু ওকে করে ফেললাম, আমার সাইকেল কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেল। এটা কিভাবে কাজ করে এটা আপনারা এখন ভিডিওতে দেখে না বুঝতে পারেন, আপনারা হয়তো এই সেম এরকম বানাবেন কিন্তু হবে না। তো আমি এটা কিভাবে হচ্ছে কিভাবে হয়েছে আমি সম্পূর্ণ এটা দেখাতে পারি যদি আপনি কমেন্টে বলেন। আর আমার অন্য আরেকটি চ্যানেল আসতে চলছে, আমার অন্য আরেকটি চ্যানেল আসবে, আর সেখানে আমি এই এই ধরনের ভিডিও আপলোড করে থাকবো, আর সেখানে আমি এই ধরনের ভিডিওর মধ্যে আমি এটা ভিডিও দিতে পারি। আর এটা তো হচ্ছে নর্মাল আমি ফার্স্ট বানিয়েছি, পরবর্তীতে আমি এটা থেকে আরো আরো সহজ পদ্ধতি বানাবো। তো এই চ্যানেলে আমি কিন্তু এই ধরনের ভিডিও দেখাতে নাও পারি, কারণ এই ধরনের ভিডিও দেখাবো না। তবে এই চ্যানেলে আমার এক্সপেরিমেন্ট সায়েন্স টেকনোলজি রিলেটেড এই ধরনের ভিডিও থাকবে। আর এটা যদি কিভাবে বানায় এটা এই চ্যানেলে দেখতেছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দুটো।